3600 টাকায় বাবাকে নিয়ে চলে, বাচ্চার বাবা ওই সাইকেল চালাই পারবো। 3600 টাকায় বাচ্চাদের ডিজে সাইকেল নিয়ে আসছি, দেখেন পুরাটাতে লাইটিং আছে, আবার গান বাজনা শুনতে পারবে, ঠিক আছে। আর এইটা কিন্তু চারটা কালার নিয়ে আসছি, paste colour, purple colour, pink colour, blue colour, মাত্র 3600 টাকায়। 70 কেজি এটা ওয়েট নেয় বাচ্চাদের সাইকেল, দেখেন আমাকে নিয়ে চলে, বাচ্চার বাবা ওই সাইকেল চালাই পারবো, ঠিক আছে। আবার ব্যাগে দিব, ব্যাগে আসবে, সামনে পিছে সব জায়গায় যাবে এই সাইকেল। সবচেয়ে মজবুত একটা সাইকেল নিয়ে আসছি মাত্র 3600 টাকায়। আর এটার কালার গুলা দেখেন, পিঙ্ক কালার মেয়েদের জন্য, পার্পেল কালার মেয়েদের জন্য, পেস্ট কালার ছেলেদের জন্য, ব্লু কালার ছেলেদের জন্য, মাত্র 3600 টাকায়। সামনে দেখেন সবচেয়ে বড় লাইট দিয়ে দিছে, 2024-এর একেবারে নতুন ভার্সনের একটা সাইকেল। আর এইটার কিন্তু এই পর্যন্ত রাখ, এইটার কিন্তু পিছনে দেখেন আবার একটা বাস্কেট আছে, ঠিক আছে, ডাবল চাকা, বাচ্চা পড়ার কোনো চান্স নাই। 1 থেকে 12 বছরের বাচ্চা এটা অনায়াসে ইউজ করতে পারবে। সাথে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রি সার্ভিস করে দিব। যার সাইকেলের মতো প্যাডেল করবে চলবে। স্মুথটা দেখেন ভাই, জাস্ট আমি একবার প্যাডেল দিয়ে দিয়ে এই যে দেখেন, একেবারে 1 বছর থেকে 12 বছরের বাচ্চা অনায়াসে চালাতে পারবে। যার যেই কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এটা হলো ব্লু কালার 3600 টাকা, পেস্ট কালার 3600 টাকা, ঠিক আছে, পার্পল কালার 3600 টাকা, পিঙ্ক কালার 3600 টাকা। যার যে কালারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, একেবারে আপনার বাসায় পৌঁছায় দিব, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন।